সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতে নিহত বেড়ে 15, পাকিস্তানে 26। ভারতীয় 5 বিমান ভূপাতিত, দাবি পাকিস্তান প্রধানমন্ত্রীর। ঠাকুরগাঁও সীমান্তে 4 বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ। সকালে স্ত্রীর সঙ্গে ঝগড়া হয় এএসপি পলাশের, দুপুরে অফিসে নিজ মাথায় গুলি। নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে গৃহবধূর খাটের নিচ থেকে উদ্ধার। হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানোর পর বিচারককে 3বার ধন্যবাদ বললেন তাপস। ভারত থেকে বাংলাদেশে পুশ ইন গ্রহণযোগ্য নয়, মন্তব্য নিরাপত্তা উপদেষ্টার। ঠাকুরগাঁও সীমান্তে বিএসএফ এর হাতে 3 বাংলাদেশি আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারতে নিহত বেড়ে 15, পাকিস্তানে 26। পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের নিহতের সংখ্যা বেড়ে 15 জনে দাঁড়িয়েছে। আহতের সংখ্যা হয়েছে 43 জন। ভারতীয় সেনাবাহিনীর বরাতে বুধবার বিবিসি লাইভে এসব তথ্য জানানো হয়। এর আগে জানা যায়, পাকিস্তানের পাল্টা হামলায় ভারতে অন্তত 10 জন নিহত হয়, আহত হয় 32 জন। ভারতের বিমান হামলার জবাবে নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তান যখন ভারী গোলাবর্ষণ শুরু করে তখন এ ঘটনা ঘটে। ভারতের সেনাবাহিনী জানিয়েছে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুঞ্চ ও তাংধরের বেসামরিক এলাকায় গোলাবর্ষণ করে পাকিস্তান। অপরদিকে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর জানিয়েছে, ভারতের হামলায় তাদের দেশে 26 জন বেসামরিক মানুষ নিহত ও 46 জন আহত হয়েছে। আইএসপিআর 6টি স্থানে বিভিন্ন অস্ত্রের সাহায্যে 24টি হামলার খবর জানিয়েছে। গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় 26 জনের প্রাণহানি হয়। এরপর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। প্রতিদিনই দুই পক্ষের মধ্যে সীমান্তে গোলাগুলি হচ্ছে। এই উত্তেজনার মধ্যেই মঙ্গলবার দিনগত রাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। ভারতীয় 5 বিমান ভূপাতিত, দাবি পাকিস্তান প্রধানমন্ত্রীর। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দেশটির পার্লামেন্টে জানিয়েছেন, পাকিস্তানের নিরাপত্তা বাহিনী গুলি করে 5টি ভারতীয় বিমান ভূপাতিত করেছে। এর মধ্যে 2টি কাশ্মীর এবং একটি ভারতের বাথিন্দায় ভূপাতিত হয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনীও এর আগে একই দাবি করেছে, তবে ভারত এখনও এ দাবি নিয়ে কোনো মন্তব্য করেনি। পার্লামেন্টে শেহবাজ শরীফ দাবি করেন, ভারত গতরাতে সম্পূর্ণ প্রস্তুত হয়ে আক্রমণ চালিয়েছে, যেখানে তাদের 80টি বিমান অংশ নিয়েছিল।
পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, বিধ্বস্ত ভারতীয় বিমানের মধ্যে ৩টি রাফাল বিমানও ছিল। ভারত তার রাফাল বিমানের জন্য খুবই গর্বিত বলেও তিনি উল্লেখ করেন। তিনি বলেন, পাকিস্তান ভারতের পরিকল্পনা সম্পর্কে আগে থেকেই অবগত ছিল। পাকিস্তানি সামরিক বাহিনী প্রস্তুত ছিল যে ভারতের বিমান কখন উড়বে এবং কখন তারা সেগুলো তুলে সমুদ্রে ফেলে দেবে। আমরা সতর্ক না হলে ৫টার জায়গায় ১০টা বিমান গুলি করে ভূপাতিত করা হতো। ঠাকুরগাঁও সীমান্তে ৪ বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার জগদল সীমান্ত থেকে ৪ বাংলাদেশি নাগরিককে আটক করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার ভোরে জগদল সীমান্ত পিলার ৩৭৪/১S থেকে প্রায় ২০০ গজ ভারতের সীমান্তের ভেতরে এক ঘটনা ঘটে। ঠাকুরগাঁও ৫০ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজির আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। সকালে স্ত্রীর সঙ্গে ঝগড়া হয় এএসপি পলাশের, দুপুরে অফিসে নিজ মাথায় গুলি। চট্টগ্রামের চান্দগাঁও র্যাব ৭ ক্যাম্পে সহকারী পুলিশ সুপার পলাশ সাহার মৃত্যুকে ঘিরে রহস্যের সৃষ্টি হয়েছে। পুলিশ বলছে, পারিবারিক কলহের জেরে আত্মহত্যা করেছেন এই কর্মকর্তা। ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া সুইসাইড নোট থেকেও এটাই ধারণা করা হচ্ছে। পলাশ সাহা গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার তারাশি গ্রামের মৃত বিনয় কৃষ্ণ সাহার ছেলে। এ প্রসঙ্গে র্যাব ৭-এর সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain বলেন, নিহত পলাশ সাহা নগরের চান্দগাঁও র্যাব ৭ ক্যাম্পে সহকারী পুলিশ সুপার পদে কর্মরত ছিলেন। তিনি নগরের চান্দগাঁও এলাকায় বাসা নিয়ে থাকতেন। বাসায় তার মা ও স্ত্রীর সঙ্গে থাকেন বলে আমরা জেনেছি। কেন তিনি আত্মহত্যা করেছেন তা এখনো নিশ্চিত হতে পারেনি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের এক কর্মকর্তা বাংলা ট্রিবিউনকে বলেন, পলাশের স্ত্রী সুস্মিতা সাহা ও মা আরতি সাহা পলাশের সঙ্গে চট্টগ্রামের বাসায় থাকতেন। তবে পলাশের স্ত্রী মেনে নিতে পারেননি তার মা তাদের সঙ্গে থাকাটা। এজন্য তাদের মধ্যে প্রায় সময় ঝগড়া হতো। বুধবার সকালেও স্ত্রীর সঙ্গে মা ও পলাশের ঝগড়া হয়। ঝগড়ার পর পলাশ সাহা কর্মস্থল র্যাব ৭-এর চান্দগাঁও ক্যাম্পে চলে আসেন। সেখানে নিজ অফিসের চেয়ারে বসে নিজের নামে অস্ত্র ইস্যু করা অস্ত্র দিয়ে মাথায় গুলি করে আত্মহত্যা করেন। মৃত্যুর আগে লিখে গেছেন একটি সুইসাইড নোট। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার আমিনুল ইসলাম বাংলা ট্রিবিউনকে বলেন, পলাশ সাহা পারিবারিক কলহের জেরে আত্মহত্যা করেছে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া সুইসাইড নোট থেকেও এটাই প্রতীয়মান হচ্ছে। চিরকুটে লেখা, আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউ দায়ী না, আমি দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের ওপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণ বাদে যা আছে তা মায়ের জন্য, দিদি যেন কোঅর্ডিনেট করে। এ প্রসঙ্গে র্যাব ৭-এর সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain বলেন, র্যাব ৭ চট্টগ্রামের বহদ্দারহাট ক্যাম্পে কর্মরত সিনিয়র সহকারী পুলিশ সুপার পলাশ সাহা অভিযানের প্রস্তুতি গ্রহণকালে তিনি অস্ত্র ইস্যু করে নিজের অফিস রুমে প্রবেশ করেন। তার কিছুক্ষণ পর একটি শব্দ শুনে কর্তব্যরত অন্য র্যাব সদস্যরা তাকে মাথায় গুলিবিদ্ধ অবস্থায় পায়।
সেই সময় তার নামে ইস্যুকৃত পিস্তল নিচে পড়ে থাকতে দেখা যায় এবং টেবিলে একটি সুইসাইড নোট পাওয়া যায়। পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ময়না তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে। নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে গৃহবধূর খাটের নিচ থেকে উদ্ধার। মাদারীপুরের ডাসারে মোহাম্মদ জহিরুল ইসলাম নামে এক নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে এক গৃহবধূর খাটের নিচ থেকে উদ্ধার করেছেন তার স্বামী। এরকম একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। জহিরুল ইসলাম ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি দায়িত্ব পালন করে আসছেন। বুধবার বিকেলে ওই ছাত্রলীগ নেতার ভিডিও ভাইরালের ঘটনার তথ্য নিশ্চিত করেছেন একাধিক ফেসবুক ব্যবহারকারী। স্থানীয় সূত্রে জানা গেছে, নিষিদ্ধ ছাত্রলীগ নেতা জহিরুল ইসলাম পরকীয়া প্রেমের সম্পর্কের সূত্র ধরে সম্প্রতি এক গৃহবধূর বসত ঘরে প্রবেশ করেন। এই ঘটনা জানতে পেরে ওই গৃহবধূর স্বামী বাড়িতে এলে ছাত্রলীগ নেতা জহিরুল খাটের নিচে লুকিয়ে পড়েন। পরে ওই গৃহবধূর স্বামী তাকে খাটের নিচ থেকে টেনে বের করেন এবং ঘটনাটি ভিডিও করে রাখেন। পরে ওই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় বেশ কয়েকজন এলাকাবাসী বলেন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতার পরকীয়ার ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে ছাত্রলীগ নেতাকে এক গৃহবধূর খাটের নিচ থেকে বের করছেন তার স্বামী। অভিযুক্ত জহিরুল ইসলাম বলেন, আমার এক কলিগের ইনভাইটেশনে ওই গৃহবধূর ঘরে দাওয়াত খেতে গিয়েছিলাম। সেখানে আমি হ্যারাসমেন্টের শিকার হয়েছিলাম। তবে খাটের নিচে কেন লুকিয়েছিল এমন প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি ওই ছাত্রলীগ নেতা। হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানোর পর বিচারককে তিনবার ধন্যবাদ বললেন তাপস। রাজধানীর গুলশানে ভ্যান চালক জব্বার আলী হাওলাদারকে হত্যা চেষ্টা মামলায় টেলিভিশন চ্যানেল গান বাংলার ব্যবস্থাপনা পরিচালক কৌশিক হোসেন তাপসকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। আজ বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত তাকে গ্রেপ্তার দেখান। তখন কাঠগড়ায় দাঁড়িয়ে বিচারকের উদ্দেশ্যে তিনি তিনবার ধন্যবাদ বলেন। পরে লিফটে করে নিচে নামানোর জন্য জোরাজুরি করেন তিনি। ভারত থেকে বাংলাদেশে পুশ ইন গ্রহণযোগ্য নয়, মন্তব্য নিরাপত্তা উপদেষ্টার। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন, বাংলাদেশি নাগরিক উল্লেখ করে সীমান্ত দিয়ে ভারত থেকে মানুষ প্রবেশ করানোর বিষয়টি গ্রহণযোগ্য নয়। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, ভারত থেকে জোর করে মানুষ প্রবেশ করানোর খবর আমরা পাচ্ছি। দেশের নাগরিক হলে আনুষ্ঠানিক প্রক্রিয়ায় তা জানাতে হবে। এ ধরনের ঘটনা গ্রহণযোগ্য নয়। বিষয়টি নিয়ে দিল্লির সঙ্গে কথা চলছে জানিয়ে তিনি বলেন, Bangladesh ভারত সীমান্তে জোরপূর্বক প্রবেশের বিষয়ে দিল্লিকে জানানো হয়েছে। কোনো বাংলাদেশি নাগরিক হলে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় তাদের পাঠানোর কথাও বলা হয়েছে। সম্প্রতি মেহেরপুরের মুজিবনগর দিয়ে 10 জনকে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। আটকরা বিজিবিকে জানান, বিএসএফ সদস্যরা কাঁটাতারের বেড়া খুলে বাংলাদেশের মধ্যে তাদের ঠেলে দিয়েছে।